বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি শাপলা ফুলের রেসিপি। দেখতেই পাচ্ছেন আমি তেল দিয়েছি, তেল গরম হলে ওটার মধ্যে দিয়ে দিব মশলা। ওইটার মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, এক চা চামচ রসুন, তারপরে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, একটুখানি হালকা জিরার গুঁড়ো। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি ভাপে শাপলাগুলো ভাপিয়ে নিয়েছি। তারপর হচ্ছে ওগুলো দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলার সাথে মিক্স করে নেব। মিক্স করে ভালো করে কষিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেব। এটা খুবই মজাদার একটি রেসিপি। এটার মধ্যে আমি চিংড়ি মাছও দিয়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা মাঝারি সাইজের যে চিংড়ি মাছগুলো। তারপরে শাপলা যেহেতু একটি পানি পানি বের হয়েছে, পানিগুলো শুকিয়ে নিব। তারপরে মশলাটা কষানো হলে পানিগুলো শুকিয়ে গেলে ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। অনেক মজা, বাসায় আপনারা বানিয়ে খাবেন, বানিয়ে খেয়ে রিভিউ দেবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।